আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে চিকেন ফ্রাই রেসিপিটি শেয়ার করব। আমি বাসায় যেভাবে চিকেন ফ্রাই তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন চিকেন ফ্রাই রেসিপির মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দেড় কেজি ওজনের একটা চিকেন নিয়েছি। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশীয় চিকেন দিয়েও এই রেসিপিটি করতে পারবেন। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি দেড় চা চামচ, লাল মরিচের গুঁড়ি দিয়েছি দুই টেবিল চামচ। আমি একটু ঝাল দিব তাই দিচ্ছি। জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, সয়া সস দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ টমেটো সস দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কারণ সয়া সসে লবণ থাকে। আর একটা ডিম দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি মুরগিগুলি আগে থেকে একটা কাঁটা চামচ দিয়ে একটু ছেদরি ছেদরি করে দিয়েছিলাম। এখন আমি এটা রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। ফিরে আসছি এক ঘন্টা পর। আমি এখানে কিছু ব্রেড ক্রাম্বস নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে ময়দা। আপনারা চাইলে আটাটাও দিতে পারবেন। ব্রেড ক্রাম্বসের সাথে ময়দা দিলে চিকেন ফ্রাইটা একটু বেশি মচমচে হয়। এখন আমি আবারও চিকেনগুলি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন একটা একটা চিকেন নিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এখন আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই কোট করে নিব।
আমার চিকেন ফ্রাইগুলো কুট করা হয়ে গিয়েছে। আমি কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর কিছু চিকেন ফ্রাই আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। ডিপ ফ্রিজ থেকে দশ মিনিট আগে চিকেন ফ্রাইগুলো নামালেই নর্মাল হয়ে যাবে। তারপর আপনারা ডুবো তেলে চিকেন ফ্রাইগুলো ভেজে নেবেন। এভাবে চিকেন ফ্রাই প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। এখন আমি কিছু চিকেন ফ্রাই ভেজে শেয়ার করছি। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সুন্দর করে চিকেন ফ্রাইগুলি একটা সুন্দর কালার, গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। তো আমার চিকেন ফ্রাইগুলি ভাজা হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। পরবর্তীতে কোনো ভিডিও রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফিজ।